সাথে, ইউরোপীয় সভ্যতার সাথে, চীনের সভ্যতার সাথে, রাশিয়ান সভ্যতার সাথে আমরা যাতে এই বাংলার সভ্যতাকে যাতে কম্পিটিটর হিসেবে আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারি, এই বিনির্মাণের জন্য আমাদেরকে কাজ করতে হবে বলে আমরা মনে করছি। সেই জন্য আমাদের সকল মনোযোগ এই যে সেন্টার অফ ইনক্লুসিভ বাংলাদেশ, শুধু অন্তর্ভুক্তিমূলক আমরা একটা রাজনীতি এদেশে আমরা তৈরি করতে পারি, সে বিনির্মাণ করতে পারি, এরকম একটা স্বপ্ন আমরা দেখছি, সেই লক্ষ্যে আমাদের কাজ।
নূতন নূতন প্রজন্ম যারা আছে তাদের জন্য আপনাদের কি?
মূলত হচ্ছে যদি আমরা যে রাজনীতিটার স্বপ্ন দেখছি, বাংলা সভ্যতা বা বেঙ্গল সুপ্রিমেসি বা বেঙ্গল সোভারেন্টি, এই জিনিসটাকে যদি আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হয়, আসলে তরুণ প্রজন্ম ছাড়া তো এটা কখনোই এটা সম্ভব হবে না। সেজন্য আমরা বলবো যে তরুণ প্রজন্ম যারা আছেন তাদেরকে আসলে আজকে বিরাজনীতিকরণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ রাজনীতিকে নিরুৎসাহিত করে দেওয়া হয়েছে। আসলে আপনি দেখতে পাবেন এদেশের সিদ্ধান্তগুলো কারা নেয়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নেয়, উপজেলা চেয়ারম্যান নেয়, তারপর হচ্ছে মেয়র নেয়, কাউন্সিলররা নেয়, তারপর হচ্ছে যে এমপিরা নেয়, মন্ত্রীরা নেয়। এখন যদি আমি ভালো করে খুব সুকৌশলে যে এটা বলে দিতে পারি যে ভাই রাজনীতিটা হচ্ছে খুব খারাপ, এটা খুব খারাপ মানুষদের কাজ, খারাপ একটা জায়গা, এখানে একটা আতঙ্কজনক অবস্থা, এখানে হচ্ছে মানে মারামারি কাটাকাটি খুব সংঘাত, এই ভাই এটাকে আসিস না, তাহলে আমি কি করে দিলাম, রাষ্ট্র গঠনের যে কম্পিটিটর যারা হবে, রাষ্ট্র গঠনের যে স্টেক হোল্ডার হবে, তাদেরকে আমরা থামাই দিলাম যে আসিস না ভাই, আসিস না। তখন আমরা যারা লুটেরা বুর্জুয়া, আমরা যারা রাষ্ট্রটাকে রাজনীতির নাম দিয়ে, রাজনৈতিক দলের নাম দিয়ে আমরা যারা রাষ্ট্রটাকে খেতে চাই, মানে লুট করতে চাই এবং করাপশন করে গিলে ফেলতে চাই, এদের জন্য একটু সুবিধা হয়। সুতরাং তরুণ প্রজন্মকে বলতে হবে আপনার পড়ালেখার পাশাপাশি, দক্ষতা অর্জনের পাশাপাশি আপনাকে এই রাষ্ট্র গঠনের স্টেক হোল্ডার হতে হবে, এই রাষ্ট্র গঠন করার জন্য এগিয়ে আসতে হবে এবং বলতে হবে যে রাজনীতিটা আমার, এরকম করে গর্জে উঠতে হবে এবং রাজনীতির যে শক্তি, এই শক্তিটার মধ্যে ভাগ বসাতে হবে, তাইলে মাত্র সম্ভব এই রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়া। তরুণ প্রজন্ম ছাড়া, ছাত্রদেরকে ছাড়া, ছাত্রীদেরকে ছাড়া, ইয়াং প্রজন্ম ছাড়া আসলে এই রাষ্ট্রটা কখনো এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু আমাদের আগের রাজনৈতিক শক্তিগুলো কি করেছে, শুধু তাদের অনুগত কিছু লাঠিয়াল বাহিনী, পেশি শক্তি বাহিনী, যারা মারামারি করতে পারবে, কাটাকাটি করতে পারবে। এবং ওই যে ওবায়দুল কাদের সাহেব বলেছে যে এই সমস্ত আন্দোলনকারীদের প্রতিহত করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, এইরকম একটা তারা অনুগত বাহিনী কি করতে চেয়েছে, তৈরি করতে চেয়েছে। এভাবে অন্যান্য যে রাজনৈতিক স্টেক হোল্ডারগুলো আছে তারাও কিন্তু প্রায় কাছাকাছি, যে তারাও চায় যে তাদের যে রাজনীতির নামে যে লুটেরাতন্ত্র, এটাকে যাতে জিয়ে রাখতে পারে, যে মানে মানে ধরে রাখতে পারে এবং এটা করার মধ্যে দিয়ে তাদের প্যাট নীতিটাকে তারা আগায় নিতে পারে। বাংলাদেশের পকেটে টাকা থাকলে তো এটা সমস্যা, ব্যক্তির পকেটে টাকা থাকলে হয়তো সমস্যা নাই, কারণ এটা রাষ্ট্রের কাজে লাগবে না। কিন্তু বাংলাদেশের পকেটে যদি টাকা থাকে তাহলে এটা কিন্তু সমস্যা, কারণ বাংলাদেশের পকেটে টাকা থাকলে জনগণকে সার্ভিস দেওয়া যাবে, ভালো করে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তার বাংলাদেশের পকেটে টাকা থাকলে দেখা যাবে যে প্রবাসী যারা আছে তাদেরকে দেখভাল করা যাবে, প্রবাসে যারা বাংলা ভাষাভাষী রয়েছে তাদের স্বার্থ রক্ষা করা যাবে। সেখানের মধ্যে দেখা যাবে বাংলাদেশের পকেটে টাকা থাকলে বাংলাদেশের মধ্যে গবেষণা লব্ধ জিনিসগুলো বাড়বে, বাংলাদেশের পকেটে টাকা থাকলে বাংলাদেশের শিক্ষাটা এগিয়ে যাবে, বাংলাদেশের স্বাস্থ্য এগিয়ে যাবে, বাংলাদেশের সকল সেক্টরগুলো এগিয়ে যাবে। এখন তারা কি করেছে, বাংলাদেশের পকেটে টাকাগুলো নিজেদের পকেটে নিয়ে নিয়েছে, যাতে বাংলাদেশ রাষ্ট্রটা হিসেবে ভালো করে ফাংশন করতে না পারে। সুতরাং এইরকম একটা রাজনীতির আমরা স্বপ্ন দেখছি, যেটা বাংলাদেশ রাষ্ট্রটাকে ফাংশন করা যাবে, বাংলাদেশটাকে ফাংশন করা যাবে এবং পৃথিবীর বুকে বাংলাদেশটাকে তুলে ধরা যাবে এবং এখান থেকে হাঁক ডাক দিয়ে বলা যাবে ও অনেক ভয়েস দিয়ে বলা যাবে, এই দেখো এটাই হচ্ছে বাংলা সভ্যতা। এইরকম একটা রাজনীতি বিনির্মাণের আমরা স্বপ্ন দেখছি। ধন্যবাদ।